নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। তো আজকে একটি আমল দেব ইনশাআল্লাহ। আমলটি খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সমস্যার জন্য, যে কোনো রোগের জন্য, যে কোনো রোগ হোক না কেন, আপনি এখানে আয়াত আছে 6টি আয়াত। এই 6টি আয়াতকে আপনি যদি শেফার উদ্দেশ্যে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ আরোগ্য লাভ করতে পারবেন ইনশাল্লাহ। এই আয়াতগুলো কোরআনে পাকের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু আয়াত। একটি তাবিজ নিজের কাছে রাখুন ইনশাল্লাহ, আপনার যাবতীয় যে রোগগুলো আছে আল্লাহ তাআলা চাইলে সেই সমস্ত রোগগুলো সহজেই সমাধান হয়ে যাবে। এই আমলগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব কার্যকরী আমল। আমলটি লেখছেন হজরতে কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি। আয়াতগুলো কত সুন্দর দেখেন, ওয়াসফি সুদুর কওমিন মুমিনিন। আমরা অনেক সময় অনেক আমল দিয়ে থাকি এবং অনেক আমল আমরা করি, অনেক আমলের নিয়ম পদ্ধতি আমরা জানি। তো আমরা সরাসরি আল্লাহ তাআলার কালাম থেকে আয়াতগুলো এবং নকশাগুলো আপনাকে দেওয়া হবে স্ক্রিনের মাধ্যমে। এখান থেকে দেখে আপনি যদি এই আয়াতগুলিকে ব্যবহার করেন তাহলে আপনার যাবতীয় রোগের জন্য খুবই উপকারী একটি নকশা হবে। শর্ত হলো এই তাবিজগুলো লেখার সময় একিন এখলাসের সাথে লিখতে হবে এবং ধ্যান খেয়াল সম্পূর্ণ আল্লাহ তাআলার প্রতি মোতাওয়াজ্জ এবং যেই সমস্যার জন্য এই তাবিজটি আমি লিখব, নকশা করব, ওই তাবিজটি তত বেশি কার্যকর হবে। আমার তাবিজ লেখার মধ্যে যদি ধ্যান খেয়াল যদি বিভিন্ন দিকে থাকে তখন কিন্তু এই তাবিজের গুরুত্ব এবং পাওয়ার ক্ষমতা দুর্বল হবে। এই জন্য এই জন্য এই আমলটা খুব গুরুত্ব দিয়ে এবং ধ্যান খেয়ালের সাথে যে আল্লাহ তাআলা আমাকে এই আয়াতের মাধ্যমে শেফা দান করবেন, এই চিন্তা ভাবনা নিয়ে গুরুত্ব সহকারে এই আয়াতগুলি লিখতে হবে। এই আয়াতগুলি লেখার পরে একটি তাবিজের মধ্যে ভর্তি করে ইনশাআল্লাহ ব্যবহার করবেন। এবং লেখার সময়টা হলো নির্জন নির্জন একটা সময়, যেমন রাত 12টার পরে অথবা 2টা 2:30টার পরে। ওই সময় 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে তারপর এই তাবিজটা যদি লেখা হয়, এই তাবিজের পাওয়ার গুণ ক্ষমতা আরও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এই তাবিজ লেখার জন্য লাল কালি ব্যবহার করতে হবে এবং লাল কালি ব্যবহার করার দ্বারা অনেক ফায়দা হবে। তাবিজটা লেখার পরে এই তাবিজের উপরে যে লেখাগুলো তার উপরে কিছু খুশবু আতর মাখাইয়ে নিতে হবে, তারপর আমরা তাবিজটাকে ব্যবহার করব। এই তাবিজটি আমরা স্ক্রিনে দিয়ে দিতেছি, এখান থেকে দেখে তাবিজটিকে লিখে নেবেন এবং ব্যবহার করুন ইনশাল্লাহ। সমস্ত রোগের জন্য আপনি উপকার পাবেন এবং শেফা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।